আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর লালবাগ থানার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের জনাব সভাপতি, লালবাগ এলাকার কৃতি সন্তান ডক্টর শামীমুল বারী, আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ওলামা ইকরাম, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত শ্রদ্ধেয় সংগ্রামী কর্মী ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি মেহরবানি করে আজকের এই কর্মী সম্মেলনে আমাদের উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা দীর্ঘ ১৬ বছর এইভাবে মাঠে কোনো প্রোগ্রাম করতে পারি নাই। শুধু আমরা নয়, বাংলাদেশের কোনো বিরোধী দল, আওয়ামী লীগের বাইরে কোনো দলই এইরকম খোলা মাঠে কোনো মিটিং করতে পারে নাই। দেখেন, হাসিনা যে এইভাবে পালাবে, এটা কি আপনারা কেউ ধারণা করছিলেন? দুনিয়ার কোন রাষ্ট্রবিজ্ঞানী এই ধারণা করে নাই যে হাসিনা এইভাবে পালায় যাবে। আমি মনে করি হাসিনার পতন হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনায়। যে পরিকল্পনার কাছে পৃথিবীর কোনো পরিকল্পনাই টেকে না। মানুষ অনেক ষড়যন্ত্র করে, অনেক অহংকারী হয়ে যায়, অনেক দাম্ভিক হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা শুধু একটু নাড়া দিয়ে দেন, কাইত হয়ে পড়ে যায়। হয়েছে না সেটা? দেখেন, আমি আজকে আপনাদের এখানে আসার সময় ভাবতেছিলাম যে কি বলবো, এত কথা যে কোনটা রাখিয়া কোনটা, আসলে আগের গুলি বলবো না এখন যেগুলি হইতেছে এইগুলো বলবো, এটা ভাবতেছিলাম আসলে।